ব্রায়ান লারা, বীরেন্দ্র সেহবাগ আর সচিন তেন্ডুলকারের মিক্সড ভার্সন হলো পৃথ্বী শ। এটা আমার কথা না, 2018 সালে রবি শাস্ত্রী এই কথাটা বলেছিল। বিরাট কোহলি যাকে নিয়ে এই কথা বলেছিল যে 18-19 বছর বয়সে আমাদের মধ্যে কেউই পৃথ্বী শয়ের 10%ও ছিলাম না। 2018-তে আন্ডার-19 বিশ্বকাপ জয়ী ভারতীয় অধিনায়ক পৃথ্বী শ 6 মাস পরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারতের হয়ে টেস্ট ম্যাচ খেলতে নামে। নিজের ডেবিউ ম্যাচে 104 রান করে পৃথ্বী শ 18 বছর 319 দিনের মাথায় টেস্ট সেঞ্চুরি করে পৃথ্বী শ হয়ে যায় সব থেকে তরুণ ভারতীয় যে টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি করেছে। সিরিজের সেকেন্ড টেস্টে 70 রান করে পৃথ্বী শ, যার জন্য নিজের ডেবিউ সিরিজে ম্যান অব the series হয় পৃথ্বী শ। জাস্ট আন্ডার-19 জিতে আসা ক্যাপ্টেন, অসাধারণ টেস্ট ডেবিউ, সবাই ভাবতে শুরু করেছিল পৃথ্বী শ সচিন তেন্ডুলকার 2.0। 8 বছর বয়স থেকে ক্রিকেট খেলা পৃথ্বী শ 14 বছর বয়সে ক্রিকেট জগতে নিজের নামের সাড়া জাগিয়েছিল হ্যারিশিল্ড এলিট ডিভিশনের একটি ম্যাচে 546 রান করে। 2017 সালে বিজয় হাজারে ট্রফিতে পদার্পণ, সেই বছরই মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফিতে ডেবিউ উইথ আনাদার সেঞ্চুরি। 2017-18 সালে ক্রিকেট জগতে শুধুমাত্র একটাই নাম শোনা যাচ্ছিল, সেটা হলো পৃথ্বী শ। কিন্তু ঠিক 3 বছর পরে সচিন তেন্ডুলকার 2.0 হয়ে যায় বিনোদ কাম্বলি 2.0। আর বর্তমানে তো বিসিসিআই আর ক্রিকেট ফ্যান সবাই প্রায় পৃথ্বী শকে ভুলেই গেছে। এমনকি অনেক ফ্যান্স তো পৃথ্বী শকে নিয়ে বিদ্রুপ করে, ট্রোল করে। শারীরিক, মানসিক আর ক্রিকেটিং স্কিল সব দিক দিয়েই পৃথ্বী শ অনেক পাল্টে গেছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে এমন কি হলো যে যাকে ভাবা হচ্ছিল সচিন তেন্ডুলকর, সে হয়ে গেল একদম বেকার? পৃথ্বী শয়ের ডাউনফলকে স্টাডি করে আমি চারটি কারণ খুঁজে পেয়েছি। প্রথমে দেখব সেকেন্ড কারণটা, যা হলো ইনজুরি। 2018-19 সালে অস্ট্রেলিয়াতে প্র্যাকটিস ম্যাচে পৃথ্বী শয়ের অ্যাঙ্কেল টুইস্ট হয়ে যায়। প্লেয়ারদের ক্ষেত্রে এমন হওয়াটা অনেক স্বাভাবিক, কিন্তু 3 নম্বর কারণের জন্য পৃথ্বী শকে ক্রিকেট থেকে 8 মাসের জন্য দূরে সরে যেতে হয়েছিল। 2019 সালে সৈয়দ মুস্তাক আলী ট্রফির ম্যাচ খেলার সময় পৃথ্বী শ তার ফিজিওর অনুমতি ছাড়াই লাগাতার 2 দিন একটা কফ সিরাপ সেবন করে, যার মধ্যে ছিল টার্বুলাইন, যা বিসিসিআই প্লেয়ারদের জন্য ব্যান করে রেখেছে। এরপর ডোপিং টেস্টে ধরা পড়ে পৃথ্বী শ বিসিসিআই দ্বারা 8 মাসের জন্য নির্বাসিত হয়। 2020-তে ফিরে এসে ওডিআই ম্যাচেতে ডেবিউ করে পৃথ্বী শ 20, 24, 40, এটা ছিল যথাক্রমে তার 3 ম্যাচে ব্যাটে রান। এরপর 2020-তে বর্ডার গাভাস্কার ট্রফিতে প্রথম টেস্ট ম্যাচে 0 আর 4, এই দুটি ইনিংসের জন্য এই ম্যাচই পৃথ্বী শয়ের টেস্ট ক্যারিয়ারের লাস্ট ম্যাচে পরিণত হয়।
আর এটাই ছিল পৃথ্বী শয়ের ডাউনফলের প্রথম কারণ, খারাপ পারফরমেন্স। যদিও 2021 সালে ডোমেস্টিক সার্কিটে আর আইপিএলে অসাধারণ পারফরমেন্স করে পৃথ্বী শ আবারও ভারতীয় দলে সুযোগ পায় হোয়াইট বল ক্রিকেটে। পৃথ্বী শ্রীলঙ্কার বিপক্ষে ফার্স্ট ওডিআইতে 43 রান, দ্বিতীয় ওডিআইতে 13 আর শেষ ওডিআইতে 49 রান করে। আর একটা মাত্র টি-20 ম্যাচ যেটা শ্রীলঙ্কার বিরুদ্ধে পৃথ্বী শ খেলেছিল, যাতে 0 রানে আউট হয়। আর সাথে সাথে ইন্টারন্যাশনাল ক্রিকেটে নিজের শেষ ম্যাচও খেলে ফেলে পৃথ্বী শ। এরপরে তিন ফরম্যাটে শুভমান গিলের উত্থান পৃথ্বী শয়ের পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। এর মাঝে পৃথ্বী শ নিজের শরীরের ওজন বাড়িয়ে ফেলে, ধীরে ধীরে আনফিট হয়ে যায়। এমন অবস্থায় পৃথ্বী শ আরও একটা বিতর্কে জড়িয়ে পড়ে, যার জন্য অনেকে তাকে অহংকারী মানতে শুরু করে। আর এই ঘটনার পর থেকে শুরু হয় পৃথ্বী শয়ের লাইফের সবচেয়ে খারাপ অধ্যায়। ফেব্রুয়ারিতে এক রাতে একটা বারে গিয়ে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার স্বপ্না গিলের সাথে হাতাহাতিতে পৌঁছে যায় পৃথ্বী শ। স্বপ্না গিল আর তার বন্ধুরা সেলফির জন্য আবেদন করে, কিন্তু একটা সেলফি তোলার পর পৃথ্বী শয়ের কাছে আরও একটা সেলফি তোলার আবদার করে স্বপ্না গিল। এরপর শুরু হয় তর্কাতর্কি, যা শেষে হাতাহাতি আর লাস্টে এফআইআর অবধি পৌঁছে যায়। এই ঘটনার পর পৃথ্বী শ আইপিএল 2023-এ খেলতে এসে অতি জঘন্য পারফরমেন্স করে, এমনকি 2024 আইপিএলেও একই ফর্ম কন্টিনিউ ছিল। মাঝে মধ্যে ডোমেস্টিক ক্রিকেটে দুই একটা ভালো ইনিংস খেললেও পুনরায় দেশের জার্সি পরে খেলার জন্য যে পারফরমেন্স করা দরকার তা পৃথ্বী শ নিজে করতে পারে না। আর 2025 আইপিএল সিজনের জন্য তাকে কোনো দলই দলে ভেড়ায়নি। আর বর্তমানে ভারতীয় দলে এত বেশি ওপেনার ব্যাটসম্যান আছে যে সেখানে পৃথ্বী শয়ের দরকার আর ভারতীয় দলে পড়ে না। আর এইভাবে সময়ের সাথে সাথে সচিন তেন্ডুলকার 2.0 হয়ে যায় বিনোদ কাম্বলি 2.0।